নিউজ কভারেজ করতে গিয়ে এটা কি হলো আমাদের সাথে? প্রতিদিনকার মতন কাঁধে ব্যাগ নিয়ে বাইকে বসে চলে গেলাম শামীমকে নিয়ে নিউজ কভারেজ করতে। টিপ টিপ বৃষ্টিতে যেতেও খুব ভালো লাগছিল নিউজ করতে, অরিজিতের গান শুনতে শুনতে। যখন প্রকৃতির মজা নিতে নিতে যাচ্ছিলাম, তার ঠিক উল্টো দিকে একেবারে দীঘার সমুদ্র পার হতে হচ্ছিল। তারপরেই সামনের পড়লো বিধায়ক নওশাদ সিদ্দিকের ভাঙড়ের বাড়ি। তারপর টিপ টিপ বৃষ্টিতে গ্রামীণ পরিবেশ। আপনারা অনেকে হয়তো জানেন না, ভাঙড়ে একটি বৃদ্ধাশ্রম আছে, সেই বৃদ্ধাশ্রমের সামনে দিয়ে যাচ্ছিলাম। বৃদ্ধাশ্রমটা দেখছিলাম আর বুক কেঁদে উঠছিল। তারপর চলে আসলাম কাশীপুর কিশোর ভারতী স্কুলে, যেখানে চলছে চলচ্চিত্র উৎসব। পৌঁছে গিয়ে বাইক পার্কিং করার সময় পড়লো শামীম।
मौत को छू के टक से वापस आ सकता हूँ।
তারপর অসাধারণ পরিবেশের সাথে ঢুকেই দেখলাম ক্যামেরা আছে। স্কুলের যে অসাধারণ পরিবেশ সেগুলো আমরা দেখছিলাম। তারপর ভেতরে ঢুকে যা আমি দেখলাম তা তো অবাক হয়েছি, সাদা কালো ছবি এখনকার স্টুডেন্টরা এইভাবে দেখছে। তারপর একটা জিনিস মুগ্ধ করেছে, স্কুলের ভিতরে চাষ হচ্ছে। আর এদের তো মনে হয় সাদা কালো ছবি দেখতে ভালো লাগছে না, তাই বাইরে চলে এসছে।
अच्छा, हमको सिखा रिया है।
তারপরে কি সাদ্দাম ভাইয়ের সাথে দেখা, তারপরে বাড়ি ফেরার পথে কিছু বাচ্চাদের সাথে একটু আনন্দের মুহূর্ত শামীম করছিল, দেখতে দেখতে বাড়ি ফিরলাম।